ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি সম্প্রতি বিশ্ববাসীকে একটি চমকপ্রদ তথ্য জানিয়েছে, যা রীতিমতো হতবাক করার মতো। ২০২২ সালের ফেব্রুয়ারিতে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যখন তার বিশেষ সামরিক অভিযান শুরু করেছিল, তখন থেকে বিশ্ববাসী জানতে চেয়েছিল কতজন ইউক্রেনীয় এবং রাশিয়ার সৈন্য নিহত হয়েছে। অবশেষে জেলেনস্কি সেই সংখ্যাগুলো প্রকাশ করলেন, যা শুধু পরিসংখ্যানই নয়, বরং যুদ্ধের ভয়াবহতা, নিষ্ঠুরতা অগম সাক্ষী। জেলেনস্কি প্রকাশিত তথ্য অনুযায়ী প্রতি একজন ইউক্রেনীয় সৈন্যের বিপরীতে চারজনের বেশি রাশিয়ার সৈন্য প্রাণ হারিয়েছে। এই পরিসংখ্যান শুধু সংখ্যাই নয়, এটি পুতিনের সামরিক কৌশলের ব্যর্থতা ও রাশিয়ার বাহিনীর অসহায়ত্বের মূর্ত প্রতীক। এখন প্রশ্ন হলো, রাশিয়ার এই মারাত্মক ক্ষতির কারণ কি এবং কেন রাশিয়ার মৃত্যু হার ইউক্রেনের তুলনায় এত বেশি, যদিও রাশিয়ার সামরিক আকার ও শক্তিতে অনেক বেশি এগিয়ে। ৮ ডিসেম্বর ২০২৪ তারিখ জেলেনস্কি টেলিগ্রামে একটি পোস্টে জানানো হয়েছে, রাশিয়ার বিপরীতে ইউক্রেনে কী ভয়াবহ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। তার মতে, ২০২২ সালের ফেব্রুয়ারি থেকে প্রায় ৪৩,০০০ ইউক্রেনের সৈন্য প্রাণ হারিয়েছে এবং ৩,৭০,০০০-এরও বেশি আহত হয়েছেন। অন্যদিকে রাশিয়ার ক্ষতির পরিমাণ আরও বিধ্বংসী। রাশিয়ার ১,৯৮,০০০ সৈন্য নিহত এবং ৫,৫০,০০০-এরও বেশি আহত হয়েছে, যা একটি অকল্পনীয়, যার অনুপাত ৪.৬। রাশিয়ার এই বিশাল ক্ষতির পেছনে কয়েকটি কারণ রয়েছে। প্রথমত, তাদের যুদ্ধ পরিকল্পনা দুর্বল এবং মানব জীবনের প্রতি শ্রদ্ধাহীন। পুতিনের সামরিক বাহিনীর একের পর এক ভুল কৌশল গ্রহণ করেই চলেছে। যুদ্ধ শুরুর সময় দ্রুত বিজয়ের আশায় কিয়েভ ও অন্যান্য গুরুত্বপূর্ণ শহর দখলের পরিকল্পনা করেছিল, যা সবশেষ পর্যন্ত ব্যর্থ হয়। দ্বিতীয়, রাশিয়ার অতিরিক্ত আর্টিলারি ব্যবহার কৌশলে যুদ্ধক্ষেত্রে তার সৈন্যদের আরও দুর্বল করে তুলেছে। এই ধ্বংসাত্মক কৌশল শুধু ইউক্রেনের প্রতিরোধ শক্তিকে আরও বাড়িয়ে দিয়েছে। তৃতীয়, রাশিয়ার সৈন্যদের মধ্যে অপর্যাপ্ত প্রশিক্ষণের অভাব। বিশেষত নতুন সৈন্যদের প্রস্তুতির অভাবে তাদের একটি বড় অংশ যুদ্ধক্ষেত্রে কয়েকদিনের মধ্যে প্রাণ হারিয়েছে। রাশিয়ার বাহিনী শুধু প্রশিক্ষণ ও সরঞ্জামের অভাবেই ভুগছে না, তারা রাজনৈতিক চাপ ও পুতিনের উচ্চাকাঙ্ক্ষার বলিও হয়েছেন। যুদ্ধক্ষেত্রে অগ্রগতির জন্য সৈন্যদের অসম পরিস্থিতি ঠেলে দেওয়া হয়েছে। ফলাফল, সৈন্যদের মধ্যে মনোবল দুর্বল হয়ে পড়েছে এবং রাশিয়ার সামরিক নেতৃত্বের উপর জনগণের আস্থা ক্রমশ হ্রাস পাচ্ছে। অন্যদিকে ইউক্রেনের পশ্চিমা মিত্রদের উন্নত প্রযুক্তি ও সরঞ্জাম ব্যবহার করে কৌশলগতভাবে অনেক এগিয়ে গিয়েছে। তাদের সেনারা আধুনিক অস্ত্র ও প্রশিক্ষণ গ্রহণ করে রাশিয়ার চেয়ে অনেক বেশি সুশৃঙ্খল এবং প্রস্তুত। রাশিয়া ইউক্রেন সংঘাত কেবল সামরিক নয়, এটি একটি মানব বিপর্যয়ের রূপ নিয়েছে। রাশিয়ার জন্য এই যুদ্ধ একদিকে সামরিক পরাজয়, অন্যদিকে কৌশলগত ও মানবিক বিপর্যয়ের প্রতিচ্ছবি। ইউক্রেনের জন্য একটি ধ্বংসাত্মক হলেও তাদের প্রতিরোধ ও কৌশল প্রমাণ করেছে যে সঠিক নেতৃত্ব প্রস্তুতি যুদ্ধের মোড় ঘুরে দিতে পারে। এই যুদ্ধের শেষ কোথায় এবং এর দীর্ঘমেয়াদী প্রভাব কী হতে পারে, তা হয়তো ভবিষ্যতেই বলে দেবে। তবে এটি স্পষ্ট যে পুতিনের উচ্চাকাঙ্ক্ষী কেবল রাশিয়ার ক্ষয়ক্ষতি বাড়িয়েছে এবং এই সংঘাত বিশ্ব ইতিহাসের একটি অন্ধকার অধ্যায় হিসেবে লেখা থাকবে।